নমস্কার, Gulf জীবনের একটি নতুন ব্লগে আমি শিল্পী সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু আলাদা, এরকম ভিডিও হয়তো আমি আগে কোনোদিনও মনে হয় পোস্ট করিনি। তো আজকে আমি একটা বার্থডে পার্টিতে যাওয়ার জন্য রেডি হব। তো কেমনভাবে মেকআপ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। হয়তো সব কিছু শেয়ার করব না, ছোট্ট ছোট্ট কিছু টিপস শেয়ার করব। যেরকম দেখুন আমি আইব্রোটা কেমনভাবে বানাচ্ছি সেটা আসলে বলবো। আমি লাস্ট সেপ্টেম্বর মাসে আইব্রো প্লাগ করেছিলাম, তো পুরো মোটা হয়ে আছে। সেটাকে কেমনভাবে করব যাতে করে মনেই হবে না যে আইব্রোটা প্লাগ করার নেই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দুটো আইব্রো দেখুন আমি যেরকম শেপ দিতে চেয়েছিলাম সেরকম শেপ আমি দিয়ে দিয়েছি। এরপরে একটা কনসিলার দিয়ে পরে আইব্রোজটাকে ক্লিন করে শেপ দেব। আমার কাছে এই কনসিলারটা আছে আর এই ব্রাশের এই সাইডটা ভেঙে গেছে, এটাকে আপনারা টোটালি ইগনোর করুন, এটার সাথে সঙ্গে নেই, কিন্তু ছোট আছে বলে আমার ধরতেও সুবিধা হয়, ওই জন্য আমি এটা ইউজ করি। তো হালকা কনসিলার নিয়ে আমি প্রথমে উপরের সাইডটা শেপ দেব, একদম আইব্রোর কাছে কাছে নিয়ে যেতে হবে। এরপরে নিচের সাইডটা, এটাও যে শেপটা প্রথমে আইব্রো শ্যাডোতে করে করেছিলাম ওই শেপের কাছাকাছি এটাকে টানতে হবে, যাতে করে ওই ব্ল্যাক শেপটা থাকে আর বাকি হেয়ারগুলো সব ঢাকা পড়ে যায়। আমি আইব্রো বছরে হয়তো 2 থেকে 3 বার প্লাক করি, কিন্তু বাইরে বেরোলে বাকি কেউ বুঝতে পারে না, কারণ এরকম ভাবে আমি আইব্রোটা ক্লিন করে নিই। এরপরে এই যে স্পঞ্জে করে এটাকে আস্তে আস্তে করে ব্লেন্ড করে নেব। কি দেখে মনে হচ্ছে তো যে আইব্রোটা সদ্য প্লাগ করা হয়েছে, প্লাগ করা নেই মনে হচ্ছে কি?
এরকমভাবেই আমি সবসময় করে নিই। এরপরে ফুল ফেসের মেকআপটা করে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে, ওটা আর আপনাদের সাথে শেয়ার করব না। তো মেকআপটা করে নিই, তারপরে কেমন করলাম, লুকটা কেমন হলো ফাইনাল, সেটা আপনাদেরকে দেখা।
এই হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা আমার তো ভালোই লেগেছিল, আর আপনাদের কীরকম লাগছে ফাইনাল লুকটা সেটা আপনারা কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন ভিউ করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। মেকআপ সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে বা লুকটা কেমনভাবে ক্রিয়েট করলাম সেটাও যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আমি শেয়ার করব। আর আইব্রাউজটা কেমন লাগছে সেটাও জানাবেন। মনে হচ্ছে তো যে একদম সদ্য আইব্রোজ প্লাক করা আছে। Thank you. আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে।